শীতল নীল রাতের রেল কোয়ার্টারে সেই যুবক আর নীল ইউনিফর্মের কর্মীর ছায়া মিলিয়ে এক অদ্ভুত নীরব গল্প ধীরে ধীরে খুলে যেতে থাকে। রাত সাড়ে বারোটা, ডিউটি শেষে ফিরছি। স্টেশনের ম্লান আলো। সহকর্মী বলল, ওই ভাঙা কোয়ার্টারটা নাকি রাতে সিটি বাজায়। হাসলাম, তবু ভেতরে ঠান্ডা শিরশির করল।
পরের দিন কোয়ার্টারের সামনে দিয়ে হাঁটার সময় প্রথমবার ওকে দেখলাম। ফাটা জানলা, মরচে ধরা দরজা আর অদ্ভুত নিস্তব্ধতা, যেন শব্দ ঢুকলেই গিলে ফেলে।
ঠিক তখনই হঠাৎ একটা পুরনো ইঞ্জিনের মতো টেনে নেওয়া সিটি। আশেপাশে কোনো ইঞ্জিন নেই, তবু শব্দটা কানের ভেতর কেঁপে উঠল। কয়েকদিন পর আমাকে রাতের পেট্রোলে পাঠানো হলো। দ্বিতীয় রাতেই আবার সিটি, এইবার আরও কাছে, আর দূরে কোথাও ঘন্টির শব্দ। আমি টর্চ এগিয়ে দিলাম। ঠিক তখনই ভাঙা জানলার আড়ালে যেন কিছু নড়ল। চোখ সরতেই মিলিয়ে গেল। তৃতীয় রাতে কোয়ার্টারের পাশ দিয়ে যেতেই ভেতর থেকে বুটের মতো ভারী পায়ের শব্দ। এক সেকেন্ড থমকে গেলাম, তারপর আবার সিটি। স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করতেই তিনি বললেন, সেখানে থাকত এক রাতের গার্ড। শেষ ট্রেনটা ঠিকমতো ধরতে পারেনি, তারপর থেকেই নাকি সিটি বাজে।
পরের রাত, ভাঙা জানলায় ছায়া, লম্বা কোট, মাথা নিচু, হাতে সিটি। চোখ ফেরাতেই মিলিয়ে গেল। টর্চটা হঠাৎ নিভে গেল। ঠিক সেই মুহূর্তেই বুক কাঁপানো সিটি।
মাটিতে পড়েছিল এক মরচে ধরা ছোট্ট স্টিম ইঞ্জিন, যেন কেউ ইচ্ছে করে সামনে রেখে গেছে। সেদিন ঠিক করলাম, সত্যিটা জানতেই হবে। ভেতরে ঢুকতেই দেখি পুরনো গার্ডের ইউনিফর্ম, কিন্তু তার ব্যাজ অদ্ভুতভাবে জ্বলজ্বল করছিল। হঠাৎ আলমারির ফাঁক দিয়ে ধোঁয়া উঠতে লাগল। ধীরে ধীরে মিলিত হয়ে দাঁড়ালো সেই ছায়া।
আমি টর্চ জ্বালাতেই আলো পড়ে সে ধোঁয়ায় গলে গেল, কিন্তু মিলনোর আগেই তীক্ষ্ণ সিটি বাজালো।
এক অদৃশ্য শক্তি যেন আমাকে বাইরে ছুঁড়ে দিল। রেকর্ডারে বাজল, ডিউটি বাকি আছে। শব্দটা মানবিক ছিল না।
পরদিন লণ্ঠন নিজে থেকেই জ্বলে উঠল। দেওয়ালে পুরনো ট্রেনের ছবি, যেখানে গার্ডের ছায়াটা সবচেয়ে স্পষ্ট।
মনে হলো সে মাথার ভেতর ছবি ঢেলে দিচ্ছে। সিগন্যাল নেই, ট্রেন আসছে, সে মরিয়া হয়ে সিটি বাজাচ্ছে, কিন্তু কেউ তাকে দেখছে না।
আমি বললাম, তোমার ডিউটি শেষ? সে যেন উল্টো আরও অস্থির হয়ে পড়ল, বাইরে দৌড়ে সিটি বাজাতে লাগল, তারপর ধোঁয়ায় ভেঙে গেল।
তার সিটি আমার পায়ের কাছে পড়ে রইল।
ভোর তিনটায় গলিতে মৃদু সিটি বাজে, এবার আমার ডিউটি কে করবে? আর আমি নিঃশব্দে জানালা বন্ধ করি। ভোরে ক্ষীণ সিটির সাথে নতুন গার্ডের প্রশ্নের জবাব দিতে পারলাম না, কারণ তার পেছনে লম্বা কোট পরা ধোঁয়ার মতো আকৃতি নিজের ডিউটি দিচ্ছিল।